যে ইউনূসের দিন শেষ, হ্যাঁ, এটা হতে পারে 20শে জানুয়ারি। আর যদি উনি 20শে জানুয়ারি কোনোভাবে টিকেও যান, আমরা বলছি যে উনি হয়তো এরপরে 1-2 মাস টিকবেন। তো যেহেতু বাংলাদেশের স্বাধীনতা দিবস আপনি জানেন 26শে মার্চ, তো আমরা ধরে নিচ্ছি 26শে মার্চের বেশি উনি টিকতে পারবেন না। এর মধ্যে ওনাকে ফল ডাউন করতে হবে। পরবর্তীতে এটা বিভিন্নভাবে হতে পারে, বিভিন্ন স্পেকুলেশন আছে, বিভিন্ন আলোচনা।
দেশের বাইরে ভালো আছি, শারীরিকভাবে ভালো আছি, কিন্তু দেশকে অবশ্যই মিস করি এবং দেশের নেতাকর্মীদের মিস করি, পরিচিত জনদের মিস করি, দেশকে মিস করছি ডেফিনেটলি।
কি হবে আওয়ামী লীগের ভবিষ্যৎ?
আওয়ামী লীগের এরকম বিপর্যয়কর অবস্থা অতীতেও হয়েছে। ৭৫-এর পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছিল ৭৫-এ, এবং এর পরের যে ফ্রন্ট র্যাঙ্কিং লিডার ছিল, জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছে। সমস্ত
এতে যদি শেখ হাসিনার আরো 10 বছর থাকার লাগে, থাকবে শেখ হাসিনা, অসুবিধা কি? কিন্তু আপনারা পাকিস্তান চেয়ে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। বিএনপির কাছে বাংলাদেশ ভালো নয়, বিএনপির কাছে পাকিস্তানই ভালো।
তো বাংলাদেশি সাংবাদিক আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। সুশান্ত দা, একটা খবর শোনা যাচ্ছে যে মার্চ মাসের একটা তারিখ, সেই দিনই হয়তো মোহাম্মদ ইউনূসের বাংলাদেশে থাকার শেষ দিন। ওই দিন দেশে হাসিনা নন, আরও একজন ঢুকতে পারেন, তিনি কে?
একটা বিষয় দেখুন আপনি, যে আমরা বলছি যে ইউনূসের দিন শেষ, হ্যাঁ, এটা হতে পারে 20শে জানুয়ারি। আর যদি উনি 20শে জানুয়ারি কোনোভাবে টিকেও যান, আমরা বলছি যে উনি হয়তো এরপরে 1-2 মাস টিকবেন। তো যেহেতু বাংলাদেশের স্বাধীনতা দিবস আপনি জানেন 26শে মার্চ, তো আমরা ধরে নিচ্ছি 26শে মার্চের বেশি উনি টিকতে পারবেন না। এর মধ্যে ওনাকে ফল ডাউন করতে হবে। পরবর্তীতে এটা বিভিন্নভাবে হতে পারে, বিভিন্ন স্পেকুলেশন আছে, বিভিন্ন আলোচনা হচ্ছে। এটা অস্বাভাবিক না, কারণ সংবিধান মতে জননেত্রী শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তো এটা তো হতেই পারে। If Doctor Yunus fall down, then in that case Sheikh Hasina come back as a prime minister. So এখন মধ্যে এতটুকু আলোচনা আছে, আর অন্য কোনো আলোচনাও আছে, কিন্তু আমি মনে করি আমরা এই জায়গাতেই থাকবো যে ইউনূস ফল ডাউন করবে, শেখ হাসিনা প্রাইম মিনিস্টার হিসেবে ফিরবেন এবং উনি এসে সংসদ বহাল করবেন এবং যথারীতি কার্যক্রম চালাবেন এবং যারা সংবিধান লঙ্ঘন করেছে তাদেরকে বিচারের আওতায় আনবেন। এইভাবে আলোচনা হচ্ছে। তৃতীয় কোনো ব্যক্তি যদি আসেন বা আসার সম্ভাবনা থাকে, আপনি আমাকে একটু হিন্টস দিন, তাহলে আমি হয়তো বাকিটা চালিয়ে নিতে পারবো আর কি।
আচ্ছা, কিন্তু এই যে এতগুলো নাম শোনা যাচ্ছে, সেই নামের মধ্যেও কিন্তু বেশ কিছু খেলা চলছে, রাজনীতির খেলা। কারণ সুশান্ত দা, আপনারও নিশ্চয়ই মনে আছে, আপনি যেটা শুরুতে বললেন যে একজনকে বাইডেন প্রশাসনের তরফ থেকে পাঠানো হয়েছিল, সেই যাকে পাঠানো হয়েছিল তাকে কিন্তু নিয়োগ করা হয়নি এবং সেটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনিও করতে দেননি। মনে করা হচ্ছে এটা তার নির্দেশেই ফিরে গিয়েছেন। কার কথা বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আসুন আমরা এক ঝলক দেখাই দর্শকদের, একটু মনে করিয়ে দিই। আমরা কিন্তু আলোচনা করেছিলাম যে একজনকে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ করা হয়েছিল বাইডেন প্রশাসনের তরফ থেকে, কিন্তু তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। এই দেখুন, ডেভিড স্লেটন মেলা, তাকে পাঠানো হয়েছিল কিন্তু ফিরিয়ে দেওয়া হয়েছে। আমরা সেটাও একটু দেখাই যে তাকে নিয়োগ করা হয়নি এবং তাকে রাষ্ট্রপতির কাছে সেই লেটার কিন্তু আবার ফিরে এসেছে। এই ডেভিড স্লেটন মেলা, এই খবরটা আমরা দেখিয়েছিলাম। ইনি হচ্ছেন সেই ভদ্রলোক, বাংলাদেশে নিয়োগ আমেরিকার রাষ্ট্রদূত, এবং তাকে ইতিমধ্যে ফিরিয়ে দেওয়া হয়েছে। এই যে ট্রাম্প প্রশাসনের 20 তারিখ আসার আগে থেকে এই সুশান্ত দা, এই যে তার একের পর এক এই যে তার কৌশল, তার যে বক্তব্য, সেগুলো কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা বিশ্বের কাছে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। মানে কোনোভাবেই যে আর বরদাস্ত করা হবে না এই অস্থির পরিস্থিতি, সেটা কিন্তু এক প্রকার বার্তা দিয়ে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে পাকিস্তান কি করবে? তারা কি তাহলে হাত গুটিয়ে নেবে এবার বাংলাদেশের তরফ থেকে?
পাকিস্তান দেখেন, পাকিস্তান তো খালি মাঠে খেলছে আসলে। মানে পাকিস্তানের একটা প্ল্যান ছিল দীর্ঘদিন ধরে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা প্ল্যান করেছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে তারা বাংলাদেশকে একটা নিউ পাকিস্তান বানানোর যে প্রক্রিয়া তারা চালিয়েছিল, এটা একদিনের না, দীর্ঘদিনের একটা প্রক্রিয়া। এবং যদি না এটা নিশ্চিতই যে ডক্টর মোহাম্মদ ইউনূস 20শে জানুয়ারির মধ্যেই পড়ে যেতে পারেন, আর যদি ঠিকও যান আরো হয়তো 1-2 মাস টিকবেন। পাকিস্তান স্বভাবতই যখন দেখবেন যে উনাদের লোকজন নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস পড়ে গেছেন, তখন পাকিস্তান অবশ্যই ব্যাকফুটে যাবে। তারা হয়তো আরো নতুন কোনো ষড়যন্ত্র করবে, যে নতুন ষড়যন্ত্রের মাধ্যমে আবারও ঢোকা যায় কিনা বাংলাদেশে। কিন্তু তাদের ষড়যন্ত্র তো থেমে থাকবে না, কারণ পাকিস্তানিরা আপনি জানেন ষড়যন্ত্র প্রিয় একটা দেশ, ষড়যন্ত্র প্রিয় একটা জাতি। তারা ঘুরে ফিরে বাংলাদেশকে তাদের কবজায় নেওয়ার জন্য চেষ্টা করবেন এবং পাকিস্তান অবশ্যই চেষ্টা করবে কোনো না কোনো ভাবে আবার এই আরেকজন কোন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইমপ্ল্যান্ট করতে পারেন কিনা, এই চেষ্টা তাদের অব্যাহত থাকবে। কিন্তু এইবার মানে আমরা আশা করছি যে তাদের আর ফেরার সুযোগ নেই, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ফল ডাউন করার সাথে সাথে আইদার শেখ হাসিনা নিজেই প্রাইম মিনিস্টার হিসেবে ফিরবেন বাংলাদেশে, অথবা অন্য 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 কোনো অ্যানাদার ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশন যদি আসেও, তাদের অবশ্যই কাজ হবে বাংলাদেশে একটা প্রপার লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচনের ব্যবস্থা করা, যেখানে অবশ্যই আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে আবির্ভূত হবে।
কিন্তু মোহাম্মদ ইউনূস তো বলছেন যে তিনি আগে উন্নয়ন চান, আগে তিনি নির্বাচন চান না। তাহলে কি শেষ পর্যন্ত চাপের কাছে নতি স্বীকার করে নির্বাচনের দিন ডিক্লেয়ার করবেন? আপনার কি মনে হয়?
ডক্টর মোহাম্মদ ইউনূস তো এখন চাচ্ছেন যে উনি কি সব জায়গায় বলছেন যে আমি নির্বাচন দিতে প্রস্তুত, কিন্তু এটা ওনার মুখের কথা, কারণ উনি জানেন ওনার পালানোর সুযোগ নাই, মানে মানে কোনো কোনো মানে কোনো জায়গা নাই, ওনার কোনো জায়গা খালি নাই, ওনাকে অবশ্যই ফিরে যেতে হবে ওনার আমেরিকায় বা যে কোনো জায়গায়, কিন্তু বাংলাদেশ ওনার আর বাংলাদেশে ওনার জায়গা নেই।
কারেক্ট। এই যে এই জায়গাটা আপনি বলছেন যে ফিরে যেতে হবে আমেরিকায়, কিন্তু মোহাম্মদ ইউনূসকে আমেরিকায় তিনি ফিরতে পারবেন? কারণ এখন তো প্রশাসনে বসতে চলেছেন ট্রাম্প, যিনি একেবারে কড়া বার্তা দিয়েই রেখেছেন।
আসলে দেখেন যে ওনার তো আমেরিকার রেসিডেন্সি আছে, উনি আমেরিকায় ফিরতে পারেন, আমি জাস্ট কথার কথা বললাম। এমনও হতে পারে ওনার স্থান বাংলাদেশের কারাগারে হতে পারে, কারণ উনি সংবিধান লঙ্ঘন করেছেন এবং এই যে হিজবুতি বা আমরা যেটাকে বলি হিজবুতি সমন্বয়ক, এই যে ছাত্র সমন্বয়ক তথাকথিত, তাদের সাথে উনার স্থান হয়তো জেলে হতে পারে। বিভিন্ন স্পেকুলেশন আছে আসলে, মোট কথা উনি থাকছেন না, এটাই বাস্তবতা। হ্যাঁ, he has to go, এবং উনি এটা হয়তো বাংলাদেশের বাইরে যদি সেফ এক্সিট দেওয়া হয় যাইতে পারেন, বাট আমি আশঙ্কা করছি উনি এবং উনার যে সাঙ্গপাঙ্গ আছে সবাই সংবিধান লঙ্ঘনের দায়ে উনারা জেলের ভেতরেই যাবেন, জেলেই থাকবেন এবং শেখ হাসিনা হয়তো প্রাইম মিনিস্টার হিসেবে দেশে ফিরবেন এবং উনার সংসদ বহাল করবেন। যদি এটা না হয়, ইন আদার কেসেস হতে পারে যে আরেকটা ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশন আসবে যারা একটা ইলেকশনের ব্যবস্থা করবে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের আর কোনো জায়গা খালি নেই, ওনাকে যেতে হবে, যেতে হবে এবং অবশ্যই যেতে হবে, এর কোনো বিকল্প নেই। উনার এখন আর এই নির্বাচন কন্ডাক্ট করার মতো এবিলিটি নাই এবং ওই সক্ষমতা নাই, এই সমর্থনও নাই, এবং অবশ্যই পরবর্তীতে বিশ্ব রাজনীতির প্রেক্ষাপট আপনি জানেন, আমেরিকাতে নতুন নতুন ট্রাম্প আসছেন 20 তারিখে, এই 20 তারিখের পরের যে চাপ ওনার মধ্যে আসবে, উনি যে এই হিন্দুদের এই যে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে নির্যাতন করেছেন, হ্যাঁ, অনেক মানুষকে মেরেছেন, রাজনৈতিক সহিংসতা করেছেন, এবং আপনি জানেন বেশ কয়েকজন পুলিশকে ওনারা মেরে গাছের সাথে ঝুলিয়ে রেখেছেন এবং এটা তারা স্বীকারও করেছেন যে পুলিশ তারা মেরেছে। তো এই বিষয়গুলো তো এমনি এমনি যাবে না, এমনি এমনি থেকে যাবে না, এইগুলা বিচার হবে। তো স্বাভাবিকভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূসের আর ইলেকশন কন্ডাক্ট করার কোনো সুযোগ নেই, ওনাকে আইদার এই 20শে জানুয়ারি আগে হবে।
কিন্তু দাদা, এত কেন সেনাবাহিনীকে কসরত করতে দেখা যাচ্ছে? বাংলাদেশ কি সত্যি সত্যি শান্তি চাইছে না যুদ্ধ চাইছে? কারণ কিছুদিন আগে চট্টগ্রামে দেখা গেল, আবার গতকাল দেখা গেছে ময়মনসিংহে। এত কেন সেনাবাহিনীকে কসরত করতে দেখা যাচ্ছে? তারা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ট্যাঙ্ক রেখে দেওয়া হচ্ছে, কেন? মানে এইটা কেন করা হচ্ছে বারবার করে?
আমি মনে করি সেনাবাহিনীর মধ্যে একটা অস্থিরতা আছে। আপনি জানেন সেনাবাহিনী যেভাবে যে প্রক্রিয়ায় জননেত্রী শেখ হাসিনাকে তারা জোরপূর্বক দেশ থেকে দেশ থেকে সরিয়ে দিয়েছে। এই বিষয়টা কিন্তু সেনাবাহিনীর যে আরো অফিসার আছে সবাই কিন্তু ঐক্যমতে তো এটা হয় নাই, এটা হয়তো সেনাবাহিনীর প্রধান কোনো না কোনো ভাবে কনভিন্স হয়ে বিষয়টা করেছেন, কিন্তু তার মানে এই না এন্টায়ার সেনাবাহিনী তো শুধুমাত্র সেনা প্রধানের কথায় তো উঠবে বসবে না, এখানে আরো অন্যান্য অফিসাররা আছে যারা এটা ভালোভাবে নেয় নাই। তো সেনাবাহিনীর মধ্যে একটা আমি মনে করি একটা নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব আছে, যে দ্বন্দ্বের কারণেই কিন্তু আপনি দেখবেন যে সেনাবাহিনীও খুব অ্যাক্টিভলি মুভ করছে, কারণ যে কোনো মুহূর্তে সেনাবাহিনীর মধ্যেও কিন্তু একটা ফাটল ধরতে পারে এবং ইনসাইড সেনাবাহিনীর মধ্যেও কিন্তু একটা কু হতে পারে। তো এইটাই একটা রিজন যে সেনাবাহিনীও কিন্তু সতর্ক আছে, কারণ তাদের ভেতরেও কিন্তু সবাই এই যে বাংলাদেশ পাকিস্তানি হচ্ছে, বাংলাদেশে পাকিস্তান হচ্ছে, এটা কিন্তু সেনাবাহিনীর সব দেশপ্রেমিক যে সেনাবাহিনী আছে তারা কিন্তু তাদের অনেকেই আছে যে তারা চায় না যে বাংলাদেশ পাকিস্তান হোক, কিন্তু কেউ কেউ হয়তো আছে যারা একটু পাকিস্তানপন্থী সেনাবাহিনীতে লোকজন আছে। তো এই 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 যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের কারণে কিন্তু আপনি দেখবেন যে সেনাবাহিনীর মধ্যে একটু অস্থিরতা আছে, তারাও একটু সতর্ক ভূমিকা আছে, কারণ যে কোনো মুহূর্তে 20 তারিখের পরে সেনাবাহিনীতে কিন্তু যে কোনো কিছু হতে পারে, এইটাও আমরা আশঙ্কা করি। তো এই জন্যই একটু তারা সতর্ক অবস্থায় আছে। এই জন্য আপনি দেখবেন যে বিভিন্ন জায়গায় tank what ever তারা একটু এক্সারসাইজ করছে because of this, কারণ তাদের মধ্যে আশঙ্কা আছে যে যে কোনো মুহূর্তে একটা কিছু হতে পারে, 20 তারিখের পরে এমন কিছু ইনস্ট্রাকশন আসতে পারে বা সেনাবাহিনী তখন এটা নাও মেনটেন করতে পারে, in that case একটা ঝামেলা তো হতেই পারে। তো আসলে বাংলাদেশের জন্য আগামী 1-2টা মাস খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ইউনূস ফল ডাউন করার পরে দেশে কি পরিস্থিতি হবে, শেখ হাসিনা ফিরবেন প্রধানমন্ত্রী হিসেবে নাকি আরেকটা ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশন আসবে, এই নিয়ে তো একটা দ্বন্দ্ব হবেই। সাথে সেনাবাহিনী কি করবে এটার একটা বিষয় আছে, সেনাবাহিনী কোন কোন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে, তারা কি ইউনূসকে মানে থাকার জন্য চেষ্টা করবে নাকি ইউনূসকে বিদায় করবে, বা তারা কি শেখ হাসিনাকে প্রাইম মিনিস্টার হিসেবে বহাল থাকতে হেল্প করবে নাকি তারা বিদ্রোহ করবে, এই বেশ কিছু বিষয় তো আছেই। মানে রাজনীতি তো আসলে এক মানে it's not a one way route, এখানে বিভিন্ন রুট থাকে, যে কোনো একটা রুট অ্যাক্টিভ হতে পারে, যে কোনো একটা ওয়েতে বিষয়গুলো আগাইতে পারে। তো বিষয়টা আসলে এইভাবে আমি ব্যক্তিগতভাবে দেখি আর কি, যে আগামীতে বেশ কিছু বিষয় আছে, কিন্তু একটা বিষয় নিশ্চিত আমি আপনাকে করতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিন শেষ, দেন তথাকথিত সমন্বয়কদের দিন শেষ, তাদের এখন পলানোর টাইম এসে গেছে, তাদেরকে পলাতে হবে অথবা জেলে ভেতরে থাকতে হবে, কারণ তারা সংবিধান লঙ্ঘন করেছে। এটাই আমি বলবো। একটা বিষয় নিশ্চিত করছি আমি আপনাকে, ডক্টর ইউনূস আইদার এই 20শে জানুয়ারির মধ্যে পড়বে, অথবা আমি সবাইকে বলি যে 26শে মার্চ, এটা একটা টেন্টেটিভ ডে, যেহেতু 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, ওই দিনই বাংলাদেশে ওনার জন্য শেষ দিন হবে। আইদার ওই দিন ওনাকে জেলে ঢুকতে হবে, মরতে হবে, অথবা দেশ ছাড়তে হবে। এরপরে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবেন।
কিন্তু এই মুহূর্তে যে ভোটের জন্য আপনারা বাংলাদেশের মানুষ তো এই মুহূর্তে ভোটের প্রত্যাশী। যদি এই মুহূর্তে ভোটে যায় বাংলাদেশ, তাহলে আওয়ামী লীগ তাদের প্রধান মুখ কে হবেন? কারণ শেখ হাসিনা তো এই মুহূর্তে তিনি বাংলাদেশে নেই।
দেখেন, রাজনীতি তো আসলে সবসময় দেশে থেকে রাজনীতি করতে হয় না। আমি যদি আপনাকে একটা এক্সাম্পল দিই, রামায়ণ থেকে আপনি দেখেন, রামায়ণে শ্রীরাম কিন্তু বনবাসে ছিলেন, কিন্তু ভরত কিন্তু আপনার রামকে সামনে রেখেই কিন্তু মানে
হুম হুম পাদুকা, মানে হাসিনার পাদুকা রেখে তাহলে কি আওয়ামী লীগ এবার ভোটের ঘুঁটি সাজাবে?
হ্যাঁ, এটাও কিন্তু অস্বাভাবিক কিছু না। শেখ হাসিনার নামটাই যথেষ্ট, উনার নামটা সামনে রেখেই বাংলাদেশ আওয়ামী লীগ ইলেকশন করবে, করতেই পারে, এবং এটা খুবই স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়ায় আদর্শটাই। আপনি জানেন, বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের জেলে বন্দী ছিলেন, কিন্তু বাই this time ওই যে ভরত যদি আমরা বলি, সেই হিসাবে কিন্তু তাজউদ্দিন, সৈয়দ নজরুল ইসলাম, ওনারা কিন্তু নেতৃত্ব দিয়ে দেশকে স্বাধীন করেছেন, যদি বঙ্গবন্ধু জেলে ছিলেন। তেমনি জননেত্রী শেখ হাসিনা কোথায় আছেন এটা বিষয় না, এই দেন উনার নামটা সামনে নিয়েই বাংলাদেশ আওয়ামী লীগ অনেক দূর যেতে পারে।
হুম
এটা আসলে খুব বিগ ডিল না। আর যদি লেভেল প্লেইং ফিল্ড হয়, in that case Awami League যে কোনো মুহূর্তে, আমি সবসময় বলি বাংলাদেশে যে কোনো মুহূর্তে যে কোনো সময় বাংলাদেশের সবচেয়ে বড় দল বাংলাদেশ আওয়ামী লীগ, এবং যদি যথাযথ নমিনেশন দেওয়া হয়, ভালো ভালো প্রার্থী দেওয়া হয়, বাংলাদেশ আওয়ামী লীগ 200 180 আসন, মানে আমাদের 300টা সংসদীয় আসন, 200 180 থেকে 200 আসন পাওয়া কোনো বিষয় না আমাদের জন্য।
280টা পাবে আওয়ামী লীগ, 280টা পাবে আওয়ামী লীগ।
না, মানে 300 আসন, 180 থেকে 200 বললাম আর কি আমি।
আচ্ছা, 180 থেকে 200। আরেকটা প্রশ্ন এখানটা খুব প্রাসঙ্গিক, যে আমরা কিছুদিন আগে দেখলাম যে খালেদা জিয়া তিনি বাংলাদেশ ছেড়েছেন, বলছেন মুখে চিকিৎসার জন্য। তাহলে কি তিনি কিছুটা আঁচ করতে পারছিলেন, সেই কারণেই কি তিনি আগে ভাগে চিকিৎসা করানো হোক বা যে কোনো কারণেই হোক বাংলাদেশ ছাড়লেন?
এই বিষয়টা আমি এভাবে বলি, আসলে উনি অনেকদিন ধরে চেষ্টা করছেন যে দেশে মানে চিকিৎসার জন্য উনি বিদেশে আসবেন। আপনি জানেন ওনার এক ছেলে মারা গিয়েছে, ওনার দুই ছেলে, আর এক ছেলে তারেক রহমান উনি জীবিত আছে। স্বাভাবিকভাবেই আমি এটা একটু মানবিক দৃষ্টিকোণ থেকে দেখি, এটাকে আমি পলিটিক্যালি দেখছি না ব্যক্তিগতভাবে, অন্যরা কি বলে আমি জানি না, কারণ মা ছেলের দেখা হচ্ছে না দীর্ঘদিন। তো আমি বিষয়টা একটু মানবিকভাবে দেখছি যে আমি বিভিন্ন ছবি দেখেছি যে খালেদা জিয়া লন্ডনে এসেছেন, ছেলেকে জড়িয়ে জড়িয়ে ধরলেন, বিষয়টা একটু মানবিকই লাগে আমার কাছে। আমি আসলে এটা রাজনৈতিকভাবে দেখতে চাই না, উনি হয়তো সত্যিকার অর্থেই চিকিৎসার জন্য এসেছেন, ওনার যেহেতু ওনার এক ছেলে মারা গেছে, আরেক ছেলে আছে, তো এইটা আমি ব্যক্তিগতভাবে এইভাবে দেখছি আর কি। যে এখানে
কিন্তু তাহলে এই যে তারেক রহমান দেশে ফিরবেন, তিনি বিএনপির হাল ধরবেন, নানা কথা কিন্তু ইতিমধ্যে উঠে আসছিল, দেশ থেকে তাকে ডাকা হচ্ছিল, তাহলে তিনি দেশে ফিরছেন না?
আমি মনে করি না তারেক জিয়া দেশে ফেরার কোনো সুযোগ আছে, কারণ তারেক জিয়া এখনো কনভিক্টেড আসামি, হ্যাঁ, এবং ওনার নামে অনেক মামলা টামলা আছে এবং এগুলা কিন্তু জেনুইন মামলা, হ্যাঁ। তো এটা কিন্তু এই যে 5ই আগস্টের পরের যে বানানো বানোয়াট মামলা এগুলা না কিন্তু। তো আমি মনে করি তারেক জিয়া বা খালেদা জিয়া কারোই দেশে ফেরার সম্ভাবনা নাই।
আচ্ছা,
তবে তারা এই যে আমি বললাম একটা রাজনৈতিক দল তো নামের উপরেই চলতে পারে, তারেক জিয়ার নামের উপরেই কিন্তু বা খালেদা জিয়ার নামের উপরেই কিন্তু বিএনপি তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারে। এটা কোনো বিগ ডিল না এবং এটা কোনো সমস্যাও না। কিন্তু বাংলাদেশের যদি পরবর্তী নির্বাচন হয়, আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ যদি যথাযোগ্য ক্যান্ডিডেট মনোনয়ন দিতে পারে, বাংলাদেশ আওয়ামী লীগ খুব ইজিলি সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করতে পারবে। এটাই বাস্তবতা বাংলাদেশের। এবং এটা শেখ হাসিনা কোথায় আছেন এটাও দেখার বিষয় না, উনি দেশে থাকেন।
খালেদা জিয়ার না থাকা, খালেদা জিয়ার দেশে না থাকাটা কি আওয়ামী লীগের কাছে কিছুটা হলেও ভালো?
আসলে দেখেন, Khaleda Zia is a dead horse honestly. উনি দেশে থাকা লন্ডনে থাকার মধ্যে কোনো পার্থক্য নেই। কারণ উনি তো রাজনৈতিক ভাবে উনি কোনো কোনো কর্মকাণ্ডে ছিলেন না, এখনো নাই। মূলত তারেক জিয়াই কিন্তু বিএনপিটা চালাচ্ছে। তো আসলে খালেদা জিয়ার উপস্থিতি অথবা অনুপস্থিতি বাংলাদেশ আওয়ামী লীগের জন্য কোনো বিষয় না, বা মানে এটা কোনো ফ্যাক্টর না আমি মনে করি আর কি। It's not a big deal. উনি কোথায় আছেন এটা বাংলাদেশ আওয়ামী লীগের জন্য কোনো, বাংলাদেশ আওয়ামী লীগের একটাই চ্যালেঞ্জ আমি মনে করি, যতদিন আমি রাজনীতি পর্যবেক্ষণ করি বা দেখছি, বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে বড় সমস্যা যেটা হতে পারে যে প্রপার নমিনেশন দেওয়া, মনোনয়ন দেওয়া। বাংলাদেশ আওয়ামী লীগ প্রায়শই ভুল মানুষকে মনোনয়ন দেয়। কথিত আছে, আপনি জানেন বাংলাদেশে কিছু কিছু বাংলাদেশ আওয়ামী লীগের কিছু কিছু নেতা আছে যারা দুর্নীতিগ্রস্ত।
ঠিক,
তো তারা দুর্নীতির মাধ্যমে তারা হয়তো দেখা গেল যে আবার কোনো দুর্নীতিগ্রস্তকে নমিনেশন দিল, ইন that case তারা জনগণের কাছে প্রত্যাখ্যাত হবে। তো এইটা একটা বিগ চ্যালেঞ্জ আওয়ামী লীগের জন্য, কারণ আওয়ামী লীগ সবচেয়ে বড় দল, বিশাল বড় দল, বড় বড় নেতা, অনেক ধরনের নেতা আছে। তো এই যদি সঠিকভাবে যদি এইটা মনোনয়ন দিতে পারে, যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ জয়লাভ করতে পারে। বাট এটা আওয়ামী লীগের হয় না প্রায়শই, কারণ আওয়ামী লীগের টপ টায়ার ওয়ান আমরা যেটা বলি, টায়ার ওয়ান যে লিডাররা আছেন, যে 7-8 জন 10 জন আছেন, তাদের মধ্যে অনেকে দুর্নীতিগ্রস্ত। তো তারা, আপনি জানেন বাংলাদেশে বা সাউথ এশিয়ান কান্ট্রিতে কিভাবে নমিনেশন হয়। তো তারা যদি, আমি ওপেনলি বলি, তাদের টাকাকে তারা যদি কোনো না কোনোভাবে কনভিন্স হয়ে সংসদীয় নির্বাচনী ভোটকে বুঝায় যে অমুক তো ভালো, ওকে দিয়ে দেন নমিনেশন, হ্যাঁ, তাইলে তো আপনার দুর্ভাগ্য হবে আওয়ামী লীগের জন্য।
ঠিক।
কিন্তু আওয়ামী লীগ যদি প্রপারলি নমিনেশন দিতে পারে, আওয়ামী লীগ জিতবে।
কিন্তু একটা প্রশ্ন সুশান্ত দা, একটা প্রশ্ন, মানে আপনারা এখনো আশায় রয়েছেন যে খুব শিগগিরই হয়তো শেখ হাসিনা তিনি দেশে ফিরবেন, তার ফেরার আশায় রয়েছেন আপনারা, কিন্তু সেই চান্সটা কতটা এই মুহূর্তে দাঁড়িয়ে?
আমি ক্লিয়ারলি বলি, আসলে দেখেন, মানে Doctor Mohammad Yunus must fall down, এটা পড়বেই, মাস্ট, একদম শিওর। তারপরে আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস ফেরার সাথে সাথে দুইটা বিষয় হতে পারে। একটা বিষয় হতে পারে শেখ হাসিনা উনি প্রাইম মিনিস্টার হিসেবে দেশে ফিরতে পারেন এবং উনার সংসদ বহাল করে উনি কার্যক্রম চালাতে পারেন, এক। দুই, আরেকটা ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশন আসতে পারে, যাদেরকে বলা হতে পারে যে সর্বজন গৃহীত এবং আওয়ামী লীগের তরফ থেকে হয়তো পজিটিভ থাকবে যে ওকে ঠিক আছে, তোমরা একটা ইলেকশন কন্ডাক্ট করো। দুইটা বিষয় হতে পারে, এই দুইটা আর তৃতীয় কোনো ওয়ে নাই। আইদার শেখ হাসিনা প্রাইম মিনিস্টার হিসেবে ফিরবেন, অথবা শেখ হাসিনা যদি মনে করেন যে না ঠিক আছে আমি আমার জনপ্রিয়তা প্রুভ করে দেশে ফিরবো, আমি এভাবে ফিরবো না। উনি যদি মনে করেন যে আমি জনগণের ম্যান্ডেট নিয়ে আবার ফিরতে চাই, ইন that case উনি বলতে পারেন যে ঠিক আছে আর একটা নির্বাচনী একটা অ্যাডমিনিস্ট্রেশন আসুক, আমরা নির্বাচন করে আমাদের জনপ্রিয়তা প্রমাণ করে আমি ফিরবো। তো আমি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে যতটুকু জানি এবং ওনার সম্পর্কে আমার যে আইডিয়া, উনি যেহেতু বঙ্গবন্ধুর কন্যা, উনি এইভাবে হয়তো ভাবতে পারেন যে না আমি এইভাবে ফিরবো না, হ্যাঁ আমি জনগণের ম্যান্ডেট নিয়ে আবার নিজেকে প্রমাণ করে প্রাইম মিনিস্টার হিসেবে ফিরতে চাই। তো ইন that case একটা নির্বাচন হতে পারে, নির্বাচন হলে একটা নির্বাচনী অ্যাডমিনিস্ট্রেশন হতে পারে, এটাতে আওয়ামী লীগের সায় থাকতে পারে যে ঠিক আছে ও, অথবা শেখ হাসিনা যদি মনে করেন না আমি প্রাইম মিনিস্টার হিসেবে ফিরবো, সেটাও হতে পারে। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি উনি এইভাবে আসবেন না, উনি হয়তো বলবেন যে আমি নিজেকে প্রমাণ করে আমি দেখাতে চাই যে বাংলাদেশ আওয়ামী লীগ এখনো বাংলাদেশের জনপ্রিয় দল এবং এখনো বাংলাদেশের মানুষ আমাকে প্রাইম মিনিস্টার হিসেবে চায়, তো আমি ইলেকশনের মাধ্যমে ফিরবো, এটা হতে পারে। আবার উনি যদি ভাবেন যে না আমি ডাইরেক্টলি ফিরবো, যেহেতু আমি এখনো প্রাইম মিনিস্টার, আমি প্রাইম মিনিস্টার হিসেবে ফিরতে চাই, সেটাও তিনি পারেন। এটা আসলে সময়ের বিষয়, আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে।
ঠিক ঠিক,
আসলে আমি এই মুহূর্তে ঠিক মানে ডেফিনেটলি কোন ওয়েতে নেত্রী ভাববেন, শেখ হাসিনা ভাববেন, এটা আমি বুঝতে পারছি না, বাট যে কোনো একটা ওয়ে তো হবে।
সেটা হয়তো আরো কিছুটা সময় লাগবে, মানে পুরো বিষয়টা পরিষ্কার হতে আরো কিছুটা সময় লাগবে। অনেক ধন্যবাদ সুশান্ত দা, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিশিষ্ট বাংলাদেশের সাংবাদিক সুশান্ত দাশগুপ্ত আমাদের সঙ্গে ছিলেন এবং বেশ কিছু তথ্য তুলে ধরলেন সুশান্ত দা, যে কবে ইউনূস তিনি দেশ ছেড়ে পালাচ্ছেন, আবার হাসিনা কিভাবে দেশে ঢুকতে পারেন, তার দেশে ঢোকার জন্য কতগুলো এই মুহূর্তে পথ তৈরি হয়ে রয়েছে, শেখ হাসিনা তিনি কি আবার বাংলাদেশে ফিরতে পারেন কিনা, এবং বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকার বা প্রশাসন তারা কি ভাবছেন ট্রাম্পের এই নির্দেশের পর। সবদিকে আমাদের নজর তো অবশ্যই থাকবে। এরকম আরো অনেক আপডেট পেতে আপনারা দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন আজ তক বাংলা।